অফিসটা তালা মারা কেন? আমি তো কিছু বুঝলাম না। সেক্রেটারি কই? আমার সেক্রেটারি এক নম্বর বেদব, কোনো ধরে না, মাথা গরম হয়ে গেছে। এই যে ঢুকছে ও ভাই। হ্যালো শালা, এই শালা কই আছস তুই? ওই শালা তুই কই আছস? এখনো পর্যন্ত তুই অফিসের গেট ক্লোজ নাই এখনো পর্যন্ত। মুরগি তো আয় ঘুরে যাবো গা।
স্যার, আমি তো আঁকতে গেছিলাম লেফটিনে, এই যে আসতাছি, আল্লাহ দেরি হবই।
রে, তাড়াতাড়ি আ, ছাতা ওরা এখনো বলে আছে।
স্যার, আমার চাকরিটা খায় না, আল্লাহ দেরি হয়েছে গো। স্যার, আমি খুলে দিয়ে যাচ্ছি।
তোর চাকরি খাবো না কি করবো? তুই এখনো পর্যন্ত খুলস নাই?
স্যার, স্যার গো, মাফ করে দিন।
তাড়াতাড়ি খুল। অফিস খুলতে এত সময় লাগে, আসতে এত সময় লাগে, 2 মিনিটের আগা লাগে। আরে তুই ভিতরে যাস কেন? তুই পিছনে খারাপ। আর কোন মুরগি ঠুরগি এলে বাড়াই দিস.
এখনো মুরগি আলা কোনো দেয়া আছে না।
এত বড় একটা অফিস দিলাম, আর ওর মধ্যে একটা মুরগি পাইতেছে না। একটা মুরগি ধরমু, আর মুরগি ধরে অফিসটা মানুষের ঘর বাড়ির মধ্যে অফিস দিছি, নিয়ে আমরা। সেক্রেটারি বুরহান, সেক্রেটারি বুরহান, এদিকে আসো, বুরহান, এদিকে আসো তো।
কি স্যার মনে হয় ডাকলো? স্যার, কিছু বলেন।
এত বড় এটা।
Yes sir.
শোনো, মানুষের জালিয়াতি করে এত বড় একটা নোটিশ, এত বড় একটা অফিস দিলাম, জালিয়াতি করে পেপারের মধ্যে ছবি দিলাম যে মানুষের চাকরি দিমু, হ্যান দিমু ত্যান দিমু, আর আর মধ্যে অফিসটা দিলাম, এখনো পর্যন্ত একটা মানুষ আইতাছে না, চাকরি নিবার আইতাছে না, কিছু বুঝলাম না, মুরগিও তারা আইতাছি না।
ও স্যার, মাথার মধ্যে যদি বুদ্ধি থাকতো না, তাহলে এই জঙ্গলের মধ্যে এই অফিসটা দিতেন না। এত টাকা ভাড়া দিয়ে এত বড় অফিসটা দিলেন, আপনার তো বিভাগ থাকতে আর মধ্যে দিতেন না।
কি বলছো সেক্রেটারি? আমার এত টাকা ভাড়া দিয়ে এখানে অফিসটা নেওয়া উচিত হয় নাই। মুরগি পাকাইলে শহরে মুরগিটা পাকাইতাম আর ধরতাম।
বাপে লিখে পাড়াই দিল যে কোনো কাম করে না। আজকে তো খবর কাগজ দেখলাম একটা চাকরির জায়গা, জায়গাটা অস্থির, কিন্তু দেখলাম বিল্ডিং টিনের ঘর কে?
সেক্রেটারি বুরহান, যা দেখো তো কি আইছে।
স্যার, মুরগি মানে এলা আইছে, পাইছি এলা।
কি কইলি? মুরগি আইছে? দাদা দাদা, মুরগিটা নে হে।
এ মেয়ে, বাইরে বাইরে করতেছেন কে? কে জন্য আইছেন?
কি কমু স্যার, একটা চাকরি নিয়ে গাইছিলাম, বাপে এসে কত গাল মারলো যে পোলা একটা নেই কাম মা কাম করে না।
ভাই, কোনো চাকরি নাই, বাগমারা অফিসে তোর কোনো চাকরি নাই। পড়াশোনা করছস কোন?
ভাই চাকরিটা দেন, চাকরিটা খুবই প্রয়োজন। বাবা আজকে বাইরে থাকবার দেবো না ভাই, চাকরি না না গেলে।
বুড়ান, ওখানে কি সমস্যা? সেক্রেটারি, ওকে পাঠিয়ে দাও।
আসো, যাও ভাবনা নিয়ে।
Sit down, sit down.
2 টিয়ার চামচা আমার হাতে এসে বাপ নিবে, ওই আমার যোগ্যতা জানে। 2 টাকার চামচা আমার হাতে এসে বাপ নিবে, ওই আমার যোগ্যতা সম্পর্কে জানে। ওই যে আমার বললো যে কোনো চাকরি নাই, খালি আমার চাকরিটা ওই আরে ওরে অবস্থান কি বাই করেন না ওটা আমার চিন্তা।
এখানে চাকরিতে আসছেন, আপনার যোগ্যতা আছে?
জি স্যার, আমার যোগ্যতা আছে। HSC 20 বার দিছি, 10 বার ফেল করছি। আপনি আমার কি মনে করুন?
তুই গুণ তাহলে তো ভালোই। আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের মধ্যে তিনটা উত্তর দিতে পারলে আপনার এখানে চাকরি সঙ্গে সঙ্গে কনফার্ম। মাসে বেতন 2 লক্ষ টাকা, আর আপনাকে এখানে 40,000 টাকা দিতে হবে, কারণ একটা ফর্ম নিতে হবে। এই ফর্মটা আপনি বাইরে অ্যাপ্লাই করবেন, তখন চাকরি কনফার্ম। এখন তিনটা প্রশ্ন করবো আপনাকে, আপনি রেডি আছেন?
স্যার কোনো সমস্যা নেই, আপনি আমার 3 জায়গায় মানে 300 প্রশ্ন করলেও আমি আপনাকে ঠিক উত্তর দিব। আপনি খালি আমাকে বলেন যে কি প্রশ্ন বলতে হবো।
প্রথম প্রশ্ন, কোন মুরগি ডিম পারে না?
কোন মুরগি ডিম পারে না? স্যার উত্তর পাইছি। স্যার মাগি মুরগি ডিম পারে না।
গুড স্টুডেন্ট, গুড স্টুডেন্ট, একদম ঠিক উত্তর। এটাই, মাগি মুরগি ডিম পারে না। আমার দ্বিতীয় প্রশ্ন হইল, নিউটনের প্রথম সূত্র এন এ, তাহলে নিউটনের দ্বিতীয় সূত্রটা কি?
স্যার নিউটনের যদি প্রথম সূত্র এন হয়, তার দ্বিতীয় সূত্র এন আই, মানে অর্থাৎ নানি।
একদম গুড স্টুডেন্ট, একদম ঠিক উত্তর। আপনার চাকরি কনফার্ম হয়ে গেছে, এর মাত্র একটা প্রশ্ন উত্তর দিতে হইব। এখন আমার 3 নাম্বার প্রশ্ন, এই দেশের নাম কি?
স্যার এটা তো আমি পড়ছি, কোন জায়গায় আমি পড়ছি এই পড়াটা। হ্যাঁ স্যার মনে পড়ছে, আঙ্গর দেশের নাম বাংলাদেশ, যেখানে আমার তোমার জন্ম।
একদম ঠিক উত্তর, একদম কারেক্ট, তোমার চাকরি কনফার্ম। 40,000 টাকাটা দিয়ে সুন্দর করে যাও গা, আর একটা ফর্ম তুলে যাও, চাকরি তোমার হয়ে গেছে। আর আমার ফোন নাম্বারটা তুলো, 0198213614, বুঝছো? ঠিক আছে, এই নাম্বার ফোন দিবা, আমার প্রতি সময় পাবা না, বুঝো নাই? এই নাম্বার ফোন দিলেই পাবা না।
স্যার আমার ভিতরে টাকাটি রাখেন, চাকরি হওয়ার পরে।
এখানে কত টাকা আছে বলো? এখানে 20,000 টাকা আছে। আপাতত 20,000 টাকাটা সুন্দর করে আসি দিয়ে দেন। তো আপনি এখন আসতে পারেন, আর এখানে কালকে আসেন, আপনার কালকে চাকরি 2 লাখ টাকা মাসে বেতন, তাহলে আপনি আসতে পারেন, যান।
জি স্যার, আমার বেঁচে থাকলে অবশ্যই আসবো কালকে।
ঠিক আছে, যান, আপনার চাকরি কনফার্ম, যান।
স্যার তাহলে কালকে দেখা হবো।
আচ্ছা ঠিক আছে, যান।
তোমাকে দাও।